না ভাই, আর দেরি করবো না। এখন আলহামদুলিল্লাহ আপনারা অনেক টাকা পয়সা দিয়েছেন ভাইয়ারা, অনেক গজল গাইছি, এত গজল দেওয়া লাগে না। এখন দোয়া হবে, একটু দুরূদ শরীফ আমরা পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কিছু বলবে? দোয়া করে দিন, দোয়া করে দিন। আল্লাহুম্মা ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ, গভীর রজনীতে রাত বারোটার উপরে বাজে প্রায়, আয় আল্লাহ প্রায় বারোটা বাজে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মাঝুখান দক্ষিণ পাড়া রিয়াজুল জান্নাহ মসজিদের নতুন মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলে তোমার আশিক তোমার জাকিরিন বান্দাদেরকে নিয়ে আল্লাহ হাতগুলো বাড়ায় দিলাম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, কত মানুষ এই গভীর রজনীতে আরামের ঘুমে তারা মগ্ন হয়ে আছে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার পাগল বান্দারা, আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার ভালোবাসায় তোমার কাছ থেকে ক্ষমা পাওয়ার আশায় গভীর রজনী পর্যন্ত এই মাহফিলটায় তারা বসে আছে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, টাকা নিবে তো দূরের কথা, আয় আল্লাহ এই মাহফিলে লক্ষ লক্ষ টাকা মানুষ আজকে দান করলো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অবশ্যই তারা তোমার ঘরকে যেহেতু ভালোবাসে, আল্লাহ তোমাকেও ভালোবাসে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই দুটো হাত গভীর রজনীতে তোমার কাছে বাড়ায় দিলাম ভিক্ষুকের মতো। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা জানি আমরা গুনাহগার, তোমার নাম গফফার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা জানি আমরা নাফরমান, তোমার নাম রহমান। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের গুনার দিকে তাকালে জাহান্নামে যাওয়া ছাড়া কোনো উপায় আমরা দেখি না। আয় আল্লাহ, তুমি এটাও আমরা জানি, আমাদের গুনার চাইতে তোমার রহমান নামের পাওয়ার বড় বেশি, তোমার রহিম নামের পাওয়ার বড় বেশি, তোমার গাফফার নামের পাওয়ার বড় বেশি। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের গুনার দিকে না তাকায়া তোমার রহমান রহিম গাফফার নামের দিকে তাকায়া আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জানি না আমার সাথে যারা হাত বাড়াইলো কার মা জনম দুঃখিনী কবরে, কার বাবা কবরে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমেরিকার খবর রাখা যায় টেলিফোনের মাধ্যমে, লন্ডনের খবর রাখা যায়, কিন্তু ওই কবর বাড়ির পাশে যে ঘর, ওই ঘরের কোনো খবর আমরা রাখতে পারি না। আয় আল্লাহ, জানি না ওই কবরে জনম দুঃখিনী মা কেমন আছে। যেই মা রাত বারোটা একটা বেজে গেলে মানুষের ফোন বন্ধ হয়ে গেলে মায়ের ফোন বন্ধ হয় না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই জনম দুঃখিনী মা আমাকে আপনাকে পেটে রাখতে গিয়া কত কষ্ট করলো, কত রাত ঘুম হারাম করে দিল আমার আপনার মা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, বিছানায় প্রস্রাব করে দিয়েছি, ওই জনম দুঃখিনী মা সারা রাত ঘুমাতে পারে নাই ভালোভাবে। আয় আল্লাহ রাব্বুল আলামিন খেতাটা পাল্টায় পাল্টায় দিছে, আয় আল্লাহ রাব্বুল আলামিন লেপটা পাল্টায় পাল্টায় দিছে। মা কত কষ্ট করেছে আল্লাহ, ওই জনম দুঃখিনী মা আর বাবার কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের মা বাবা বেঁচে আছেন এক হাত বাড়ায়া দাও। আল্লাহ যাই না কার দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী অন্ধকার কবর দেশের সাহিত্য, আল্লাহ মেহেরবানি করে কবর গুলা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেকে দোয়া চাইছে অসুস্থ, তুমি শিফা দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, যারা দোয়া চাইছে যে নেক বাসনায় প্রত্যেকের মনের নেক বাসনা পুরা করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের মনের নেক বাসনা তুমি পুরা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, জানি না কার মনে কি দুঃখ বেদনা নিয়ে হাতগুলো বাড়ায় দিছে। দুনিয়ার মানুষের কাছে দুঃখ বেদনা বললে দুনিয়ার মানুষ আরো টিটকারি করে। আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়ার মানুষ কিছু দিতে পারে না, পারো তো তুমি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, কার মনে কি আশা আছে জানি না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে প্রত্যেকের মনে নেক বাসনা তুমি পুরা করে দাও। আল্লাহ মাঝখান দক্ষিণ পাড়িয়াজুল জান্নাত মসজিদকে তুমি কবুল করে নাও, এই মাহফিলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ এই মাহফিল করার জন্য মতিউর ভাই সহ আল্লাহ আর অনেকেই আমাকে দেওয়ার জন্য গিয়ে দাওয়াত দেওয়ার জন্য গেলেন, কষ্ট করলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলের টাকা পয়সা দিলেন, লক্ষ লক্ষ টাকা পয়সা এই মসজিদের জন্য দিলেন। আল্লাহ কৃপণতা করে নাই।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই মাহফিলে যারা কষ্ট করলো, আসলো, বসলো, আয় আল্লাহ রাব্বুল আলামিন পরকালে এই মাহফিল তুমি তাদের নাজাতের উসিলা বানায় দিও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যা চাইলাম তাও দান করো, যা চাইলাম দরকার তুমি তাও দান করো। আল্লাহ, এই মসজিদের হাজাত তোমার গায়বী খাজানা থেকে তুমি ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আখিরি ফরিয়াদ, জানি না কার পিছনে মালাকুল মাউত আজরাইল দাঁড়ায় রইছে, জানি না কার জন্য মসজিদের খাট অপেক্ষমান। আল্লাহ রাব্বুল আলামিন, জানি না কার জীবনের তরি একবারে শেষ হয়ে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন, জানি না এই মাহফিল জীবনের শেষ মাহফিল হয়ে যায় কিনা। আল্লাহ রাব্বুল আলামিন, কবরের প্রস্তুতি আমরা নিতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন, ওই কবরের প্রস্তুতি আমাদেরকে নেওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, জীবনে দুনিয়া দুনিয়া করতে করতে জীবন নষ্ট করে দিয়েছি আল্লাহ। এরকম অবস্থায় যদি কবরে যাই, কবরের দুই পাশের চাপ সহার মতো ক্ষমতা আমাদের নাই। আল্লাহর কবর আযাব সহ্য করার ক্ষমতা আল্লাহ কারো নাই। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে ওই কবর আযাব থেকে আমাদেরকে মুক্তি দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, ওই কবরে যাওয়ার আগে কবরের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করো। আল্লাহ রাব্বুল আলামিন, খাঁটি মুসলমান বানায় দাও, আল্লাহ খাঁটি ইমানদার বানায় দাও, ওলি কামিল বানায় দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, মা বোনদের পর্দানিশি বানায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন, মালাকুল মাউত যখন চলে যাবে, এই চক্ষু দুটো যেদিন চিরতরে বন্ধ হয়ে যাবে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, অন্ধকার কবর দেশে যেদিন চলে যাব, জানালা নাই, দরজা নাই, সাথী নাই, বাতি নাই, এমন ঘরে যেদিন চলে যাব, তিন টুকরা কাফনের কাপড় পরায়া যেদিন চিরতরে বিদায় দেওয়া হবে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, শেষ নিঃশ্বাস যখন নেব, আয় আল্লাহ রাব্বুল আলামিন, ওই মৃত্যুর পূর্বক্ষণে আমাদের ঈমানে, আল্লাহ আমাদের ঈমান, আমাদের ঈমানকে অচল অবিচল রেখে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।